ফাইনালে সেরা সাত বোলার নিয়ে মাঠে নামছে ফরচুন বরিশাল। ব্যাটিং গভীরতার পাশাপাশি বোলিংয়েও গভীরতা বাড়াতে চলছে দলটি। খুব বেশি পরিবর্তন না আনলেও দুই অলরাউন্ডার ও পাঁচ বোলার নিয়ে বরিশাল দারুণ এক বোলিং সাইড নিয়ে মাঠে নামছে আগামীকাল চিটাগং কিংসের বিপক্ষে। যে সাত বোলার মিলে আন্তর্জাতিক ক্রিকেট ও স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচ উইকেট কম সাতশো উইকেট নিয়েছেন। এই সাত বোলারের সবাই ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেটে স্বাদ নিয়েছেন। অভিজ্ঞতায় টইটম্বুর সাতটি বোলিং অপশন নিয়ে মাঠ কাঁপাতে নামছে ফরচুন বরিশাল। ব্যাটিংয়ে বড় টার্গেট দিয়ে বোলিংয়ে প্রতিপক্ষকে কাবু করতে চাইবে বরিশাল, আর এজন্যই লম্বা বোলিং লাইন আপ সঙ্গে নিয়ে নেমেছেন তামিম ইকবাল খান। ব্যাটিংয়ে বড় রান করে বোলিংয়ে প্রতিপক্ষকে কাবু করতে চাইবে ফরচুন বরিশাল, আর এই জন্যই লম্বা বোলিং লাইন আপ সঙ্গে নিয়ে মাঠে নামতে যাচ্ছেন তামিম ইকবাল খান। দলটির বোলিং ইউনিটে নেতৃত্ব দিবেন কাইল মেয়ার্স, এবাদত চৌধুরী ও সবশেষ ম্যাচে বরিশালের হয়ে পাঁচ উইকেট নিয়ে মোহাম্মদ আলী। এই তিন বোলার প্রতিপক্ষের শিবিরকে তছনছ করে দিতে পারেন। মেয়ার্স আর মোহাম্মদ আলী পাওয়ার প্লেতে তিন ওভার করতে পারেন। এবাদত চৌধুরীও আসতে পারেন এক ওভারে, বাকি দুই ওভারে তানভীর করতে পারেন। পাওয়ার প্লেতে রান আটকে দিতে পারলে পরের ওভারগুলোতে ভাগ ভাগ করে অ্যাটাক করতে পারে ফরচুন বরিশাল। এবাদতের দুই ওভার শেষ সময়ের জন্য জমিয়ে রাখতে পারেন তামিম। মাঝের সময়টা জিমি নিশাম, রিশাদ হুসাইনকে দিয়ে করানো হতে পারে। ব্রেক থ্রু এনে দেওয়ার জন্য অপশন হিসেবে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। বল হাতে দারুণ ইফেক্টিভ রিয়াদ। বিশেষ করে বিপিএল এ তার রেকর্ড খুবই ভালো, সাতচল্লিশ উইকেট আছে বিপিএল এ। ব্রেক থ্রু কিংবা বোলিং অপশন বাড়ানোর জন্য রিয়াদকে এক ওভার দিতেই পারেন তামিম। রিয়াদ ছাড়াও ফ্রন্ট লাইনের ছয় বোলার আছে দলটিতে। রিয়াদ ছাড়াও ফ্রন্ট লাইনের ছয় জন বোলার আছে দলটিতে। মেয়ার্স, আলী, এবাদত, রিশাদ, তানভীর ও নিশাম। এই ছয় বোলারের পাঁচজনকে ব্যবহার করলেও আপার হ্যান্ডে থাকবে বরিশাল। তবে তামিম চাইলে ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে ব্যবহার করতে পারবেন, কেননা প্রতিপক্ষকে আটকাতে যত বেশি পরিকল্পনা করবে ততই সফল হওয়ার সুযোগ বেশি। বিশেষ করে এমন এক মাঠে খেলা হচ্ছে যেখানে তরুণ অভিজ্ঞ দুই ধরনের বোলারই ভালো কাজে দেয়। আর এই কন্টেস্টে এগিয়ে থাকবে বরিশাল। দলটির ব্যাটিং ডেপথের সঙ্গে বোলিংও বেশ শক্তিশালী। তার মধ্যে তিনজন অলরাউন্ডার আছেন কাইল মেয়ার্স, জিমি নিশাম ও মাহমুদুল্লাহ রিয়াদ। দুজন ব্যাটারের সঙ্গে দুজন পেসার পাওয়া যাচ্ছে, তাও যেন তেন পেসার নয়। এমন অ্যাডভান্টেজ নিয়ে মাঠে নামতে চলছে ফরচুন বরিশাল। শিরোপা জয়ের জন্য এই অপশনগুলোই হয়তো সবচেয়ে বেশি কার্যকর হবে বলে আশা করা যায়।
এলাকার লোক একটু কথা বলবে না তা কি করে হয়?
হ্যাঁ,
তোমারই তো এলাকার লোক।
মুশফিক।